নমস্কার শ্রোতা বন্ধুরা, আপনারা কেমন আছেন? তো এই মুহূর্তে রয়েছি West Bengal school service commission আয়োজিত অফিসিয়াল ওয়েবসাইটে। এখানে আজকে খুবই গুরুত্বপূর্ণ নোটিশ এইমাত্র জারি হলো যে important notice regarding category details, অর্থাৎ ছাব্বিশ হাজার চাকরির বাতিল মামলায় যে আজকের এইমাত্র নোটিশটি প্রকাশিত হলো, important notice regarding category details, সেই বিষয়বস্তু সম্পর্কে আপনার সামনে আলোকপাত করব। তো চলে আসছি কথা না বাড়িয়ে মূল নোটিশে। West Bengal Central School Service Commission আয়োজিত অফিসিয়াল ওয়েবসাইটের মূল নোটিশে। নোটিশটি কি, আগে থেকে নোটিশটি ডাউনলোড করে রেখেছি। এখানে বলছে important notice regarding category details details দিয়ে এখানে একটি সিরিয়াল নম্বর দেওয়া আছে বারোশো উনচল্লিশ সাত হাজার ষোলো সি এসএসসি ইএসটিটি দু হাজার পঁচিশ, আর ডেট দেওয়া আছে চব্বিশ ছয় দু হাজার পঁচিশ। এইমাত্র নোটিশটি জারি করা হলো। তো এখানে এক নম্বর বলেছে having regard to other orders which may be passed in physical level petition, যার ডায়েরি নম্বর হচ্ছে চৌত্রিশ হাজার sorry three four zero one six of two thousand twenty five State of West Bengal versus Amal Chandra Das versus other, অর্থাৎ যার ডায়েরি নম্বর হচ্ছে চৌত্রিশ হাজার ষোলো এবং দু হাজার পঁচিশ ওয়েস্ট বেঙ্গল অমলচন্দ্র দাস এবং যে আদার যারা ফিল্ড করেছিল এবং Honourable Supreme Court filed in the Honourable Supreme Court of India arising out of judgment and order dated সতেরো ছয় দু হাজার পঁচিশ, অর্থাৎ হনারেবল সুপ্রিম কোর্ট যার এবং ওয়েস্ট বেঙ্গল এবং অমলচন্দ্র ভার্সাস যে আদার যারা রয়েছেন, যারা পিটিশান ছিলেন এবং হনারেবল সুপ্রিম কোর্টে, এবং যে জাজমেন্টটি বেরিয়েছে যার অর্ডার ডেট ছিল সতেরো ছয় দু হাজার পঁচিশ হনারেবল হাইকোর্ট ক্যালকাটা, যার ডব্লিউপিপি নম্বর হচ্ছে একশো এগারো দু হাজার পঁচিশ। এই সংক্রান্ত ব্যাপারে ইম্পর্টেন্ট নোটিশটি প্রকাশিত হলো, যার হনারেবল হাইকোর্ট ক্যালকাটার ডব্লিউপিএ যার নম্বর হচ্ছে একশো এগারো দু হাজার পঁচিশ Amalchandra versus State West Bengal others connected যে রিপিটিশান, এই ব্যাপারে কিন্তু নোটিশটি প্রকাশিত হলো। ফর the timing being, সেই সময়ে category details are not being collected, এই কথাটা ভালো করে বোঝার চেষ্টা করুন যে category details are not be collected, যারা ক্যাটাগরি ডিটেলস সংগ্রহ করতে পারেননি, এবং and will be collected due of course prior to the application being process, এই অ্যাপ্লিকেশান প্রসেস শুরু চলাকালীন তারা কিন্তু কালেক্টেড সংগ্রহ করতে পারে। এটা এক নম্বর বলেছে। যার ম্যাট নাম্বার আরেকবার যারা বলেছে হনারেবল হাইকোর্ট ক্যালকাটা ডব্লিউপিএ, যার যার নম্বর হচ্ছে একশো এগারো দু হাজার পঁচিশ অমলচন্দ্র দাস ভার্সাস স্টেট ওয়েস্ট বেঙ্গল যে আদার্স যে কানেক্টেড রিপিটিশন ছিল সেই ব্যাপারে কিন্তু নোটিশটি প্রকাশিত। দু নম্বর বলেছে Those who may have already submitted category details may be require, তাদের প্রয়োজন to be require submit category details period search of date। এটা কিন্তু পুরো ডিটেলসটি কিন্তু সেই পিরিয়ড তারা সার্চ করতে সময় করতে পারবে। ক্যাটাগরি ডিটেলস সাবমিট যারা জমা করেছে অলরেডি। তিন নম্বর বলেছে যে application will be notice notified and link will be made of available। অ্যাপ্লিকেশানরা link of made of available submitted and or modified category details if require, তিন নম্বর বলেছে। এবং চার নম্বরে বলেছে any final decision will be subject to outcome, যে ফাইনাল যা কোনো ব্যক্তি যদি final decision will be subject করে আউটকাম হিসাবে pending legal proceeding and no right will be accrues of forever any application who may have already apply, applied with certain category details। এই সংক্রান্ত ব্যাপারে আপনাদেরকে বোঝাতে পারলাম যে important notice of regarding category details যে West Bengal school service commission এইমাত্র প্রকাশিত হলো, ঠিক আছে, সেই ডিটেলসটা আপনাদের সামনে তুলে ধরলাম। আশা করি আপনাদেরকে বোঝাতে পারলাম। যদি কোনো সমস্যা থাকে অতি অবশ্যই আমার কমেন্ট বক্সে গিয়ে আপনারা জানাবেন, আমি আপনাদের পুরো ডিটেলস ব্যাখ্যা করব। Thank you so much এতক্ষণ ভিডিওটি দেখার জন্য। All the best.